আসসালামু আলাইকুম সবাইকে। অতি অবশ্যই আমাদের এই লাইভটিতে আপনারা জয়েন হন। আর যাদের Islamic প্রচারক চ্যানেল আছে অতি অবশ্যই তাদেরকে আমরা প্রমোট করব আমার এই চ্যানেল থেকে। অতি অবশ্যই আপনাদের চ্যানেলে ভিউজ আসবে। কিন্তু আপনাদেরকে একটা রিকোয়েস্ট যে Islamic প্রচারক ভিডিও বানাবেন, তাহলে আমি সবাইকে প্রমোট করব ইনশাআল্লাহ। যাদের Islamic প্রচারক চ্যানেল আছে অতি অবশ্যই আপনারা কমেন্ট করুন, এই লাইভে তাদেরকে প্রমোট করব। তাদের ভিডিওতে যদি ভিউজ না আসে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে আমরা প্রমোশন করব তাদের ভিডিওগুলো। কিন্তু চ্যানেলটি হতে হবে Islamic প্রচার চ্যানেল, তাহলে আমি সবার চ্যানেলকে আমি প্রমোট করব। তাদের চ্যানেলে ইনশাআল্লাহ তাদেরকে তাদের চ্যানেলে ভিউজ আসবে। কিন্তু Islamic প্রচারক ভিডিও বানাতে হবে, কারণ আমরা Islamic ইসলামটাকে আমরা আগে এগিয়ে নিয়ে যেতে চাই। তো অতি অবশ্যই যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা ঘরে বসে ইনকাম করতে চাও, তো অতি অবশ্যই তা আপনারা লাইভে বলুন। তো অতি অবশ্যই তা আপনারা লাইভে বলুন। তো অতি অবশ্যই তা আপনারা লাইভে বলুন। তো অতি অবশ্যই আমরা সন্ধ্যা ছটার সময় কালকে লাইভে আসবো। যাদের Islamic প্রচার চ্যানেল আছে তাদেরকে আমরা প্রমোট করবো ইনশাআল্লাহ।
যাদের Islamic প্রচার চ্যানেল আছে তাদেরকে আমরা প্রমোট করবো ইনশাআল্লাহ। Islamic প্রচার চ্যানেল আছে তাদেরকে আমরা প্রমোট।
যাদের ইসলাম প্রচার চ্যানেল আছে অতি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করুন, তাদেরকে আমরা প্রমোট করব। যাদের চ্যানেলে ভিউজ আসে না, যারা ঘরে বসে ইনকাম করতে চান ইসলাম প্রচার করে, তো অতি অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করুন এই লাইভে বা আমাকে আমার ভিডিওতে কমেন্ট করুন, অতি অবশ্যই তাদেরকে আমরা প্রমোট করব। কিন্তু আপনাদেরকে ইসলাম প্রচারক ভিডিও বানাতে হবে। যাদের চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, আপনার ঘরে বসে ইনকাম করতে চান, অতি অবশ্যই আপনারা কমেন্ট করুন, তাদের ইউটিউব চ্যানেলকে আমি প্রমোট করব। কিন্তু একটা শর্ত যে আপনাদেরকে ইসলামিক প্রচারিক ভিডিও বানাতে হবে, তাহলে আমি আপনার ইউটিউব চ্যানেলকে আমরা প্রমোট করবো, অতি অবশ্যই আপনার চ্যানেলে ভিউজ আসবে, আপনার ঘরে বসে ইনকাম করতে পারবেন। আর যারা ঘরে বসে ইনকাম করতে চান তাহলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করুন, যাদের ইউটিউব চ্যানেল আছে তাদেরকে আমরা প্রমোট করব।
যাদের ইউটিউব চ্যানেল আছে তাদেরকে আমরা প্রমোট করব।
ইউটিউব থেকে ভাই আপনার আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, আপনি যদি ইসলামী প্রচারিক ভিডিও বানান, তো অতি অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর আমি কালকে লাইভে আসছি ছটার সময়, তাদেরকে অনেক সাপোর্ট করবো। যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তাই জন্য অনেকজন লাইভে আসছে না। তা কালকে আমি সন্ধ্যা ছটার সময় লাইভে আসবো, যেহেতু সন্ধ্যা ছটার সময় সব ফ্রি থাকে, সন্ধ্যা ছটার সময় অনেকজনই লাইভে অ্যাড হয়, তাদেরকে আমরা প্রমোট করব। তাদের যাদের চ্যানেলে
ইউটিউব থেকে ভাই আপনার যদি
যার চ্যানেলে বা ভিউজ আসছে না বা আপনার ঘরে বসে ইনকাম করতে চান, তো অতি অবশ্যই আপনারা ইসলামিক প্রচার চ্যানেল বানান, আর আমি আপনাদের এই ইউটিউব চ্যানেলকে আমি প্রমোট করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের ঘরে বসে আপনারা ইয়ে করতে পারবেন।
যেহেতু আজকে লাইভটা অনেক লেটে এসেছি বারোটার সময়, তাই জন্য অনেকজন ঘুমিয়ে পড়েছে, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ, ওকে আমু ওকে ভাই, কালকে সন্ধ্যা ছটার সময় লাইভে আমি আসবো, তাদেরকে অনেক সাপোর্ট করবো। আপনার যদি ইউটিউব চ্যানেল না থাকে, অতি অবশ্যই আপনি একটা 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 ইউটিউব চ্যানেল বানিয়ে নেন, তাহলে আপনাকে প্রমোট করবো, আপনার ঘরে বসে ইনকাম করতে পারবেন। মাস গেলে আপনার যেহেতু আপনি যদি বাংলাদেশ থেকে থাকেন তাহলে মাস গেলে কুড়ি হাজার দেখতে হবে না, যেহেতু আমাদের ইন্ডিয়াতে খুবই কম আমাদের আর্নিং হয়। হ্যাঁ, Islamic প্রচার চ্যানেলকে আমি সাপোর্ট করব, যেমন আদার্স চ্যানেলকে আমি সাপোর্ট করবো না। যেহেতু আপনি Islamic ভিডিও বানান বা নিউজ টাইপের, যদি আপনার ভিডিও ভালো থাকে তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে প্রমোট করব। আপনাদের চ্যানেলে ভালো ভিউজ আসবে, এক হাজার দু হাজার করে ভিউজ আসবে, তো চ্যানেলটাও মনিটাইজ হয়ে যাবে, তখন আপনার আর্নিংটা চলে আসতে লাগবে, তখন আপনি নিজেই তখন ইউটিউব চ্যানেলকে গ্রো করে নেবেন। আমার কামটা হলোই, হ্যাঁ ভাই আমি মুসলিম, আমার Islamic প্রচার চ্যানেল আছে, তো আমি তো মুসলিমই হব না ভাই। আমার চ্যানেলের নাম হলো আল্লাহর রাস্তা, তাহলে মুসলিম না হলে তো আমি আপনার আমার চ্যানেলের নাম আল্লাহর রাস্তা রাখবো না। আজকে একটা লাইভটা মানে একটু লেট হয়ে গেছে,
লেট হয়ে গেছে।
কালকে কালকে আমরা প্রমোট করব। আর যারা নতুন ইউজার আছে, যারা Islamic ভিডিও বানিয়ে আপনারা ঘরে বসে ইনকাম করতে চান, অতি অবশ্যই আমরা কাল কালকে ছটার সময় আমি লাইভ আসবো, তাদেরকে সবাইকে এক ঘর থেকে প্রমোট করব। আর যারা নিউজ দেখতে চান, অতি অবশ্যই আমার চ্যানেল অ্যাবাউটে আমার একটা নিউজ চ্যানেল আছে, লিঙ্ক দেওয়া আছে, অতি অবশ্যই চ্যানেলটিকে যে আপনারা সাবস্ক্রাইব করুন। আর আমি ইউটিউবেরটাকে একটা কারও নিয়েছি, আপনারা দেখবেন থ্যাম্বনেলে দেখতে পাবেন, লাইভে গেলে দেখতে পাবেন যে সেই লাল কার্ডটা আমি নিয়েছি ইউটিউবের টাকায়। তো ইউটিউব থেকে আপনারা অনেক কিছুই করতে পারবেন, কিন্তু মনে একটা জিদ থাকা দরকার, আর সঠিক পথে চলতে গেলে ইনশাআল্লাহ আপনি উন্নতি করবেন। যে এই চ্যানেলটা আমার আছে, আপনি প্রথম এখানে গেলেই দেখতে পাবেন, এভাবে উঠাবেন, স্ক্রল করবেন, দেখবেন আমার লাস্টে একটা চ্যানেল আছে।
অতি অবশ্যই আমার এই নতুন চ্যানেলটিকে আমরা সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের নিউজ যেহেতু নতুন খুলেছি। হ্যাঁ, কালকে ছটার সময় কালকে ছটার সময় লাইভ আসবো, আসবেন। অনেকজন যখন পাঁচশো হাজার যখন অ্যাড হবে লাইভে, তখন আপনার চ্যানেলটাকে যখন সাবস্ক্রাইব করতে বলবো, তখন যদি হাজার মানুষের মধ্যে পাঁচশো লোক আপনাদেরকে সাবস্ক্রাইব করবে। একে অপরকে আপনারা সাপোর্ট করবেন। ভাই আমি তোমাকে চিনতে পারিনি। ও আচ্ছা, এই আমার নতুন চ্যানেল খুলেছি, তো ওই চ্যানেলটা আমি আমার এই চ্যানেল থেকে প্রমোট করেছি, তো আমার পার ভিডিওতে দু হাজার তিন হাজার ভিউজ আসে। তো আপনার নতুন চ্যানেল করলে অতি অবশ্যই আপনাকে আমি প্রমোট করে দেবো, আপনার আর্নিংয়ের রাস্তাটা আমি খুলে দেবো। বাদ বাকি আপনার আপনি তখন ঠিক পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, আমি জাকির নাইকের ভিডিও ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। এবার ভাবছি যে বাংলাদেশের লেটেস্ট নিউজগুলো আমি আপলোড করবো এবার থেকে। হ্যাঁ, সপ্তাহে একটা করে ডাক্তার জাকির নাইকের ভিডিও আসবে আর নিউজ ভিডিওগুলো আসবে। অনেক অনেক রাত হয়ে গেছে লাইভটা আসতে, তার জন্য কেউ লাইভে অ্যাড হচ্ছে না। আমার তিনটে চারটা চ্যানেল আছে। একটা চ্যানেল আমার চার লাখ সাবস্ক্রাইব আছে, এই চ্যানেলে আমার দু লাখ আছে। দু তিনটা আমার চ্যানেল আছে, অনেকগুলোই চ্যানেল আছে, সেগুলো আমি বলি না কাউকে, পার্সোনাল রাখি। অন্য কোনো চ্যানেল না, Islamic ভিডিও বানাই। আর লাইভটা যেহেতু অনেক লেট এসেছি, কেউ আসছে না, তো কালকে আমি সন্ধ্যা ছটার সময় লাইভে আসবো। অতি অবশ্যই আপনারা আসুন, ঘরে বসে ইনকাম করতে পারবেন। আমি একটা সুযোগ করে দেবো সবাইকে।
যেহেতু বাংলাদেশের মানুষ অনেক জলদি ঘুমিয়ে পড়ে, আর আমাদের ইন্ডিয়াতে বারোটা একটা না হলে সবাই ঘুমাবে না। Islamic বলে না, আপনি যে কোনো ভালো এক ভিডিও বানাবেন, নিউজ টাইপের হোক বা Islamic টাইপের, মানে আপনার ভিডিওতে কোনো খারাপ কিছু না থাকে, ইসলামে যেন হারাম কিছু না থাকে, তাহলে আমি অবশ্যই আপনাদের চ্যানেলকে প্রমোট করবো। যেহেতু আমার এই চ্যানেলটা Islamic চ্যানেল, এবার আমি Islamic চ্যানেলে তো অন্য কিছু ভিডিও প্রমোট করতে পারবো না, তো অতি অবশ্যই আপনার ভালো কিছু ভিডিও বানাবেন, অতি অবশ্যই আমি প্রমোট করে দেবো। আপনার চ্যানেলে ভিডিও আমি দেখব, তারপর আমি প্রমোট করব। যদি ভালো লাগে বা কোনো শিক্ষামূলক জিনিস থাকে যে মানুষকে কোনো শিক্ষা দিবে, তাহলে অতি অবশ্যই আপনার চ্যানেলকে প্রমোট করব। সবাইকে আমি সাপোর্ট করি, সবাইকে, যারা নতুন চ্যানেল খুলছে, যারা ঘরে বসে ইনকাম করবেন, অতি অবশ্যই। আমি ইউটিউব থেকে কার্ড নিলাম, তারপরে অনেক কিছুই করেছি, অতি অবশ্যই আপনাদেরকেও সেই পথে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনার ইউটিউব চ্যানেল খুলুন, মানে আমার প্রমোট করার দায়িত্ব আমার, আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, যেহেতু আপনার আমার সাবস্ক্রাইবার, তো আপনাকে যে যেভাবে আমাকে সাপোর্ট করছেন, অতি অবশ্যই আপনাদেরকেও সাপোর্ট করতে করবো। তো অতি অবশ্যই যাদের চ্যানেল আছে, তো অতি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবো আমি।
আপনারা সবাই যা যা লাইভটা দেখছেন, কাল সন্ধ্যা ছটার সময় আপনারা চলে আসুন লাইভে। তাদেরকে সবাইকে আমি সাপোর্ট করবো। তাদের যাদের ভিউজ আসছে না তাদেরকে এক হাজার দু হাজার ভিউজ আনার দায়িত্ব আমার। অনেক লেটে লাইভ এসেছি, তাই জন্য সবাই ঘুমিয়ে পড়েছে বাংলাদেশের মানুষ, যেহেতু ইন্ডিয়াতে আমরা বারোটা একটা ছাড়া ঘুমাই না। আসসালামু আলাইকুম তাইবা ভাই।
ইউটিউবে আর্নিং ভাই মানে ঠিক থাকে না, কোনো মাসে তিরিশ হাজার, কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে নাও আসতে পারে। ইউটিউবের কোনো লিমিট থাকে না। নায়ক, হ্যাঁ ভাই, ইউটিউবে তো ব্যাড লাক চলছে, তাই জন্য একটু অ্যাক্টিংয়ের দিকে যাচ্ছি। কিন্তু অ্যাক্টিং মানে খারাপ কিছু ভিডিও না, মানে শিক্ষামূলক ভিডিও বানাচ্ছি। আপনাকে তো আবার সেই যে ভিডিওটা আমি বানিয়েছি সেই ভিডিওটা আপনাকে আবার লিঙ্ক দিইনি আমি, তাই বা ভাই অতি অবশ্যই আপনাকে লিঙ্ক পাঠাবো, হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। একদম একদম। ইউটিউবে আর্নিং ঠিক থাকে না, তাই জন্য বললাম যে কোনো মাসে নাও আসতে পারে, ঠিক না। ইউটিউবে আর্নিং লিমিটেড না, কোনো মাসে দশ হাজার, কোনো মাসে পাঁচ হাজার, কোনো মাসে এক হাজার, ঠিক ঠিকঠাক মানে মোটামুটি। ইউটিউবে হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি। আমার চ্যানেলে প্রবলেমটা এসছে সেই কারণে যে একই ভিডিও বারবার আপলোড করেছি। আমি দেখলাম আমার চ্যানেলটাকে ভালোভাবে রিসার্চ করে দেখলাম যে একটা ভিডিও বারবার আপলোড হয়েছে, অনেক ভিডিও দুবার করে আপলোড হয়েছে, একই ভিডিও দুবার করে আপলোড হয়েছে, তার কারণে প্রবলেমটা মনে হয় এই কারণেই এসছে।
মানে একই ভিডিও বারবার আপলোড করেছি, ও তাই জন্য অমনি মানে প্রবলেমটা এসছে। দেখবেন যে আগুনে হিন্দুদেরকে কেন আগুনে পোড়ায়, সেই ভিডিওটা আমি আবার রি আপলোড করেছিলাম। তারপরে আরও অনেক অনেক ভিডিও মানে ডবল ডবল করে আমি আপলোড করেছি, কিন্তু ওটার কারণে মনে হয় এসছে প্রবলেমটা। না না না, এখন কোনো প্রবলেম হয় না। না না, কোনো প্রবলেম হয় না এখন, ইনশাল্লাহ আল্লাহ ভালো রেখেছে এখন অপারেশন হওয়ার পর।
करेगा।
Islamic কন্টেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক বলেছেন। তার কারণে ওই একই একই ভিডিও আপলোড করেছি, তার কারণে প্রবলেমটা এসছে।
কন্টেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক বলেছেন।
হ্যাঁ, যেগুলো এক মাসের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করেছি সে ভিডিওগুলো আমি পুরোটা ডিলিট করব, তারপরে অ্যাপ্লাই করব। এই পর মাসে আমি ভিডিওগুলো ডিলিট করতে লাগবো যেগুলো ডবল ডবল ভিডিও আছে। আর এক মাসে যে ভিডিও আমি করেছিলাম লেটেস্ট ভিডিওগুলো, ওই ভিডিওগুলোর জন্য প্রবলেমটা এসছে। যেহেতু বাকি যে দু মাসের ভিডিওগুলো করেছে ওগুলো কোনো কিছু কোনো কিছুতে প্রবলেম আসেনি। তো লেটেস্ট যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম এক মাসের মধ্যে সব ভিডিওগুলো আমি ডিলিট করে দেবো। আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে।
আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম, নিউজ তো সারা জীবন করা যাবে।
হ্যাঁ, একদম একদম, তো সারা জীবন করা যাবে।
কি কি বললেন? আহ,
কি
আমার প্রবলেম মনে হয় যে ভিডিওগুলো ওইগুলো কেটে দেন, মানে বুঝতে পারলাম না। লাইভ না হলে কোনো প্রবলেম নাই। লাইভ করা বেশি ইম্পর্টেন্ট না, লাইভটা করা ভালো, কিন্তু অনেক চ্যানেলই আছে তারা লাইভ আসে না, তাহলে তাদের কি প্রবলেম আসছে? তাদের তো আসছে না।
অনেক চ্যানেলই আছে তারা লাইভ তাদের কি প্রবলেম আছে?
তো তাই বা ভাই, আপনি আমার চ্যানেলটাকে একবার দেখবেন যে কোন কোন ভিডিওগুলোতে প্রবলেম আছে, মানে আসতে পারে, তো তো সে আমাকে বলবেন, হ্যাঁ।
তো তাই ভাই, আপনি আমার চ্যানেলটাকে দেখবেন যে প্রবলেম আছে।
আর এক মাসের মধ্যে যে মানে নতুন ভিডিওগুলো আপলোড করেছি তার কারণে প্রবলেমগুলো এসছে। তো তো ভিডিওগুলো ওই ভিডিওগুলো আমি কি ডিলিট করব, বা যেগুলো পুরাতন ভিডিও আছে ওগুলো কি ডিলিট করব?
ভিডিওগুলো ভিডিওগুলো আমি ডিলিট করবো বা যেগুলো পুরাতন ভিডিও আছে ওগুলো ডিলিট করবো।
প্রজেক্ট হাতে নিয়েছে পরিবারের পক্ষ থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা মনে
অন্তর্বর্তীকালীন ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে গিয়েছে ইতিমধ্যে। তার সাথে সাথে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন পুরো ভিডিও জুড়ে, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই এবং বিস্তারিত দেখে আসি।
সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে বাসাতেই খুব গোপনে তার চিকিৎসা নিচ্ছেন। পরিবারের পক্ষ থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা মনে করছেন যে এই মুহূর্তে তাকে বাসাতে ট্রিটমেন্ট নেওয়া দরকার, হাসপাতালে ভর্তি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে। আমার মনে হয় যে শুধু সজীব ওয়াজেদ জয় না, যে এই মুহূর্তে প্রতিদিন সকালে ঘুম ভাঙলে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী তারা ঘুম থেকে উঠে ভুলেই যায় সরকার যে তাদের নাই, এটা বাস্তবতা। এমনকি শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে বা আওয়ামী লীগকে সাপোর্ট করার কারণেও শুনলেন এই বক্তব্যটা টোটাল আমি যদি একটু অ্যানালাইসিস করি, বাংলাদেশ
এটা বলা হয়েছে বুক অফ ডিউটেরোনমিতে পাঁচ নম্বর অধ্যায় সাত থেকে নয় অনুচ্ছেদে। এছাড়া বুক অফ এক্সোডাসে বিশ নম্বর অধ্যায় তিন থেকে পাঁচ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, আমাকে ছাড়া অন্য কারো উপাসনা করো না, আমার উপাসনা করতে কোনো প্রতিমা তৈরি করো না, আমার কোনো রূপক তৈরি করো না, উপরের স্বর্গ, নিচের পৃথিবী অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে। তাদের সামনে নতজানু হয়েও না, তাদের সেবা করো না, কারণ আমি ঈশ্বর সৃষ্টিকর্তা খুব ঈর্ষাপরায়ণ। তাই খ্রিস্টান ধর্ম অনুসারে ইহুদি ধর্ম মতে মূর্তি তৈরি করে তাকে ঈশ্বর বলা একেবারে নিষিদ্ধ, একইভাবে নিষিদ্ধ ইসলামেও। তো আমি যখন উত্তর বললাম তারা বৌদ্ধদের উপকার করলো, তখন প্রশ্ন করেছিল যে মূর্তি ভেঙে এই তালেবানরা তারা কি দুঃখ কষ্ট দেয়নি লক্ষ লক্ষ বৌদ্ধদের? আমি বলেছিলাম হ্যাঁ। তাহলে ইসলামকে অনুমতি দেয় লক্ষ লক্ষ বৌদ্ধদের দুঃখ কষ্ট দেওয়ার? আমি সেই সাংবাদিককে প্রশ্ন করেছিলাম কি করা যাবে যদি ইন্ডিয়ান সরকার ধরে ফেলে বেশ কিছু ড্রাগস, কোকেন, ব্রাউন সুগার, যার দাম দশ কোটি টাকা, প্রায় দেড় বিলিয়ন ডলার দামের ড্রাগস ধরলো তারা, কি করবে ইন্ডিয়ান সরকার? সেই সাংবাদিক বললেন যে ইন্ডিয়ান সরকার সেটা পুড়িয়ে ফেলবে। আমি বললাম ভালো। তারপর বললাম আপনি কি জানেন এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের কাছে ড্রাগস ঈশ্বর, তাহলে আপনি কি ইন্ডিয়ান সরকারের সাথে একমত হবেন না তাদের?